তো আপনাদেরকে যে তালটা আমি দেখাইছিলাম যে ওই দিন একটা তাল আনছে আদিবের পাপা, তো ওই তালটা হচ্ছে আমি এরকম পানিতে মানে ছুইলা তারপর হচ্ছে পানিতে ভিজায় রাখছিলাম। এতে কিন্তু তিতা যে ভাবটা সেটা একদমই চলে যায়। তো আপনারা চেষ্টা করবেন এই 4-5 ঘন্টা বা সকালের দিকে আনলে বিকেলের দিকে করার, মানে সকালের দিকে ছুইলে একটু পানিতে ভিজায় রাখলে কিন্তু এই তিতা ভাবটা একদম চলে যায়। এটা কিন্তু একটা খুব ভালো টিপস। তো আমি হচ্ছে এই যে পানিগুলো একটু পাল্টায় নিতেছি, পাল্টায় একবার হচ্ছে এটা একটু ধুইয়া নিব হালকা করে। তো এতে কিন্তু মানে তিতা যে ভাবটা সেটা কিন্তু একদমই চলে যায়। মানে তাল কিন্তু একটু হালকা তিতা থাকবেই, কিন্তু মানে যে কঠিন বা বেশি যে তিতা ভাবটা সেটা কিন্তু থাকে না এই প্রসেসে যদি করেন। তো যেহেতু আমার কোনো অভিজ্ঞতাই নাই, আমি কখনো এটা করি নাই, তো এটা আমার আসলে আমি ইউটিউব দেখছি কিছু, তো ইউটিউবের যে টিপসগুলো ওইগুলো আমার ভাল লাগে নাই। তো তারপরে হচ্ছে এটা আমি নিজে থেকেই করছি। আর এদিকে হচ্ছে আমি কেচি দিয়া এগুলা এই যে মানে তালগুলা কাইটা নিতেছি, মানে আটি থেকে হচ্ছে আলাদা করে নিতেছি। এইভাবে যদি তাল নেন, জাস্ট আমার 10 থেকে 12 মিনিট লাগছে একটা তাল নিতে, মানে সময়ই লাগে নাই, মানে একদম ম্যাজিকের মতো। সবাই যখন আমার আম্মু যখন শুনছে যে আমি মানে তাল নিব, তখন বলতেছে এটা তো অনেক কষ্টের কাজ, এটা তুমি পারবা না, কারণ আমি কখনো যেহেতু নেই নাই। তো এইভাবে হচ্ছে এটা আমি এই প্রসেসিংটা করার মাঝখানে হচ্ছে আমার পাশের বাড়ির কিছু জায়েরা আসছে। তো এদিকে হচ্ছে আবার মেজো ভাবি চা বানাইছে, তো আমাকেও ডাক দিল, চা বিস্কিট, রং চার বিস্কিট। তো তাদের সাথে খাইলাম, সাথে ছিল কিন্তু বাদাম, বাদাম ভাজছে, প্লাস হচ্ছে এগুলো ছুইলা টুইলা একদম রেডি করছে। আর আদিব এইদিকে টানাটানি করতেছে, তো তাদের সাথে একটু আড্ডা দিলাম, খাইলাম দাইলাম, তালটা রাইখাই, যেহেতু ওনারা আসছে ওনাদের সাথে একটু সময় দিলাম। আর এইদিকে দেখেন এই যে আমি একটা চালনের মধ্যে নিয়ে নিছি, যেইগুলো আমি কেচি দিয়ে কাইটে নিছি, তো এগুলো এই যে আমি এরকম করে নিয়ে হচ্ছে এই যে আমি মানে যেগুলো নিয়েছি ওইগুলো এই যে এরকম জাস্ট হালকা করে একটু নাড়া দিলেই কিন্তু এই যে এরকম ঘষা ঘষে নিলেই মানে আপনার একটা তাল, বড় একটা তাল নিতে আপনার 10 মিনিট কি 12 মিনিটের বেশি কখনোই লাগবে না। এইভাবে হচ্ছে আমি সবগুলা কইরা নিছি। তো এদিকে হচ্ছে আমার তাল প্রসেসিং হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি রুটি বা পরোটা বানাইতেছি। তো যেহেতু আমি ফ্রাই প্যানে সব কিছু রান্না করি, ওইটার মধ্যেই রুটি বানাইতেছি। তো রুটিগুলো একটু হলুদ টাইপের হইছে। আর এই তালের মধ্যে হচ্ছে আমি প্রায় 1 কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিছি, আর হচ্ছে চিনি দিয়ে দিছি পর্যাপ্ত পরিমাণ। দিয়ে হচ্ছে এটা আমি জাল দিয়ে নিব। তো আমার সকালের নাস্তা থাকবে হচ্ছে রুটি দিয়ে তাল, যেটা আমি কখনোই আগে খাইনি, আমার পছন্দ ছিল না, কিন্তু এইবারই আমি খাইতেছি। আর এটারে ভাই এত ছিটাছিটি একদম শরীর পুরো ভইরা যায়, আমি ঢাকনা দিয়ে ঢাইকা ঢাইকা তারপরে হচ্ছে এটা জাল দিছি, জাল করে নিছি। তো এই যে আমার কিন্তু এটা অনেকটাই কমে আসছে, তো আমি একটু শুকনা শুকনা রাখবো, একটু শুকনা শুকনা করব। তো এটার জন্য হচ্ছে এই যে আমি ভালো করে একদম জাল দিয়ে নিতেছি।
তো রাতের বেলায় আমি আসলে তো এটা কিন্তু অনেকটাই শুকায় গেছে, প্রায় 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে অলরেডি। তো তারপরে এটা হচ্ছে এই যে আমি এরকম শুকনা শুকনা করে নিয়েছি, যেহেতু এটা বছরের প্রথম, তো প্রতিবারই হচ্ছে বড় যা জাল দিয়ে দেয় এরকম তৈরি করা। তো উনি যেহেতু এবার করেনি, আমার ভাসুর অসুস্থ, তো ওনাকে একটু দিলাম, মেজো যাকে একটু দিলাম, শ্বশুর শাশুড়ির জন্য একটু দিলাম, সবাইকে একটু একটু দিয়ে আমি একটু রাখলাম। তো এই যে আমি হচ্ছে সকালবেলা, এখন এটা কিন্তু পরের দিন সকালবেলায়, তো এটা হচ্ছে আমি সকালবেলা নাস্তা খাবো হচ্ছে তাল দিয়ে আর হচ্ছে রুটি। তো আমি কিন্তু এই একটা রুটি খাইছি তাল দিয়ে, এই হচ্ছে আমার খাওয়া। তো এতটুকু চাহিদার জন্য এতটা পরিশ্রম। তো আমার ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন।